হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা। আমার Puspita Village Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা ভাই আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে আর উঠেই আজকের ব্লগটা শুরু করে দিয়েছে। আমি এখন উঠে বিছানাটা গুছিয়ে নেব আর মশারিগুলো তুলে নিচ্ছি। আর কাল রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছি বলে আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন 5:30 মতো বাজে। বাইরেটা দেখো কত সুন্দর। আর কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য বাইরের গাছপালা একদম সবুজ সবুজ হয়ে গেছে। আর রাস্তাটাও এখন অনেকটাই ফাঁকা। আমি এখন একটু হাঁটতে যাব রোজের মতন। আর বৃষ্টি হচ্ছে বলে আর এখন কেউ রাস্তায় হাঁটতে বেরোয়নি, নাহলে সকালে এই রাস্তাটা দিয়ে অনেকে হাঁটতে বেরোয়। আমিও এখন যাচ্ছি। রাস্তায় এখন মানুষজনকে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে সামনে কুকুরগুলো দেখতে পাচ্ছ, তার জন্য হাতে একটা লাঠি নিয়ে যাব যাতে আমাকে দেখলে ওরা ভয় পায়। আজকের সকালটা খুব সুন্দর। এই যে কুয়াশা কুয়াশা করেছে, তার উপরে আবার হালকা বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ, আর সকালে খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছে। আজকে বেশি দূর যাব না, ওই সামনে একটুখানি যাব, দিয়ে আমি আবার ঘুরে চলে আসব। আজ আর একা হাঁটতে বেরোয়নি, তোমাদের দাদাভাই আমার সাথে হাঁটতে এসেছে। তোমাদের দাদাভাই মাঝে মধ্যেই হাঁটতে আসে। আর এটা হচ্ছে আমাদের দোকানের সামনেটা, মানে যেখানে আমরা থাকি বাড়ির সামনে। এই বাড়ির সামনে দিয়ে রাস্তাটা গেছে, রাস্তাটা দিয়ে হাঁটতে গেছিলাম। এখন বাড়ি চলে এসেছি। বাড়ির সকালে যেটা কাজ থাকে, সকালে উঠোন ঝাড় দেওয়া, সকালের এই টুকিটাকি কাজগুলো আমি একাই করে ফেলি, কোনো সমস্যা হয় না। আর আগেই আমি তোমাদেরকে বলেছিলাম আমার কোনো মর্নিং সিকনেস নেই। এই যে তোমাদের দাদাভাই এখন জল তুলে দিচ্ছে। আমি সকালের সব কাজ গুছিয়ে নিয়েছি, এখন স্নানটা করব তার জন্য। আর আমরা যেখানটাতে থাকি, আমাদের এখানে পার্সোনালি কোনো ট্যাপ কল বা কোনো সাবমার্সিবল নেই, তার জন্য আমাদের বাড়ির পাশে একটা আইসিডিএস স্কুল আছে, ওইখান থেকে আমরা আগে থেকে জলটা মানে নিয়ে এসে রেখে দিই, কারণ কখনো কারেন্ট থাকবে না, তারপরে জল শেষ হয়ে যায়, তার জন্য ডিবা তো এরকম ড্রামের ডিব্বার মধ্যে ভরে রাখতে হয়। তো ব্রাশ করে স্নান করে এখানে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। তো রোজের মতো এই যে ঠাকুর প্রণাম করে দিনটাকে শুরু করছি। আর এই যে সকালে আমার একটা থাইরয়েডের ওষুধ আছে, ওটা আমি এখন খাবো, খালি পেটে খেতে হয়। আর আমার থাইরয়েড ছিল না, আমার বেবি আসার পরে আমার থাইরয়েডটা ধরা পড়েছে। যাই হোক, আমার পাটা এতদিন ফুলেছিল না, প্রথম মাস থেকে আমার তেমন কোনো সমস্যা হয়নি, পা ফোলা বা হাত পা ফোলার কোনো সমস্যা ছিল না। এই লাস্টে এসে আমার পাটা ফুলে গেছে অনেকটাই। আর এখন আমি অল্প কিছু মুড়ি খেয়ে নেব, বাচ্চাগুলো পড়ার জন্য চলে এসেছে। প্রথম pregnancy শুরুতে 3 মাস তো কিছুই খেতে পারতাম না, তারপরে 4 মাস থেকে আমি ড্রাই ফ্রুট আর ছোলা, এগুলো কাঁচা ছোলা সকালে খেতাম আমন্ড করে। কিন্তু বেশ কিছুদিন হলো ওইগুলো শেষ হয়ে গেছে, তার জন্য আর আমি ভাবছি আর তো কয়েকদিন বাকি আছে ডেলিভারির ডেট, তার জন্য ওইগুলো আমি আর এখন আমার খাবার তালিকায় রাখি না। সকাল হলে অল্প কিছু মুড়ি খেয়ে নিই। আর মুড়ি খাবার পর দেখছি যে তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা করে ওখানে গিয়ে কি একটা খুঁজছে, আর কালুও তার সাথে চলে গেছে। তো তারপরে ওরা বললো যে একটা নাকি ওখানে একটা ইঁদুর বেরিয়েছে, ওই ইঁদুরটা আমাদের দোকানে ঢুকে গেছিলো কয়েকদিন আগে। দোকানের অনেক কিছু জিনিস নিয়ে নিয়ে ও কেটে দিয়েছে, তারপরে দোকানের তারও কেটে দিয়েছে। তো যাই হোক, আমি এখানে বসে পড়েছি যে খুদে খুদে ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানোর জন্য। জনা 9 জন মতো পড়ে, আর প্রায় সবাই প্রাইমারি স্কুলেই পড়ে, 3 জন মতন হাই স্কুলে পড়ে আর বাকিরা প্রাইমারি স্কুলেই পড়ে। আমি এখন ওদেরকে পড়াবো, ওদের এখন পরীক্ষার সময় চলছে। তো এখন 9টা মতো বেজে গেছে, এখন ছুটি দেওয়ার সময়। আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করছিলাম, তারই উত্তর ওরা বসে বসে দিচ্ছিল। তো ছুটি দিয়ে দিয়েছি, 9টা মতো বেজেছে, একটু রোদ বেরিয়েছে বাইরে। এই যে এখন ছুটি হয়ে গেছে, ওরা এখন ছুটে ছুটে যাবে বাড়ি। আর আমার আজকে অনেক কাজ আছে, রান্না বান্না তো শাশুড়ি মা করছে ওইদিকে। আর এই যে হেলথ সেন্টার থেকে আমাকে এখানে কয়েকটা জিনিস বলেছে আগে থেকে জেরক্স করে রাখতে, আর ওইগুলোই আমি আজকে জেরক্স করে নেব। দোকানে থাকতে থাকতে আমি জেরক্স করাটা শিখে গেছি, তাতে আমারই সুবিধা হয়েছে, ওর কাজে একটু আমি ওকে সাহায্য করতে পারছি, তাতে আমারই ভালো লাগে। 10টা নাগাদ যখন আইসিডিএসে খাবার আনতে গেছিলাম, তো গিয়ে দেখি ওখানে একটা মিটিং হচ্ছিল। তো মিটিংয়ে হেলথ সেন্টারের কয়েকটা ম্যাডাম এসেছিলো। তারপরে আমি ওনাদেরকে বললাম যে আমার পাটা ফুলে গেছে, আমি আবার আমার পাটা দেখিয়েওছি। তো ওনারা আমাকে বলছে যে বাড়ি যাও, বাড়িতে এসে ওনারা আমার চেক আপটা করে যাবে যে হঠাৎ কেন পাটা ফুলে গেল। আমার কিন্তু হেলথ সেন্টারে 4th check up হয়ে গেছে, আমার থাইরয়েডটা কিন্তু নর্মালি আছে, তবুও আমি ওষুধ খাচ্ছি, তারপরে কেন পা ফুলে গেছে। আর কার কার এরকম পা ফুলেছে, আমার মতো কারা কারা আছো, তাদের কি এরকম পা ফুলে গেছে কমেন্টে অবশ্যই জানাবে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে জেরক্স করতে করতে এই যে একটা কাগজ জড়িয়ে গেছে মেশিনে, অনেক ধুলোবালি থাকে তো তার জন্য মাঝে মধ্যেই কাগজ এরকম জড়িয়ে যায়। আর এটা আমি শিখে রেখেছি, কারণ যখন ও থাকে না, ওর অনুপস্থিতিতে অনেকে আসে জেরক্স করতে, অনেক কাগজ নিয়ে আসে, আর বেশি কাগজ জেরক্স করতে গেলে মাঝে মধ্যে এরকম কাগজ মেশিনের মধ্যে জড়িয়ে যায়।
12টা 12:30টার মতো বেজে গেছে। হেলথ সেন্টারে ম্যাডামরা চলে এসেছে আমাকে চেক আপ করার জন্য। সত্যি এখন মনে হচ্ছে যে মা হওয়াটা এতটাও সোজা নয়, নিজের সব কিছু ত্যাগ করার পরে এই মা ডাকটা শুনতে পাওয়া যায়।
অনেকটা কষ্ট দুঃখর পরে একটু আনন্দ। যাই হোক, এই যে এখানে আমার প্রেশারটা মাপছিল, সব কিছু নর্মালি আছে, কোনো সমস্যা নেই। ওনাদের এখানে চেক আপ হয়ে গেছে, ওনারা এখন বাড়ি চলে যাচ্ছে।
দুপুরের খাবার নিয়ে বসে গেছি। তো আজকে দুপুরের খাবার রান্না হয়েছে ডিম আলু দিয়ে তরকারি। আর এখন তো আমি মাছ একদমই খেতে পারি না, তার জন্য ডিমটা খেতে পারি, তাই ডিমটা প্রায়ই রান্না হয়। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি একদম প্রচুর বৃষ্টি হচ্ছিলো, অঝোরে বৃষ্টি হচ্ছিলো।
সন্ধেবেলার দিকে একটু বৃষ্টিটা থেমেছে। আমি একটু চা করেছি গরম গরম, তার সাথে একটু মুড়ি। তোমার দাদাভাইয়ের সাথে বসে খাচ্ছিলাম। হঠাৎ দেখি দোকানে দু একটা কাস্টমার এসেছে। এখন বেশিরভাগ সময়টা তোমার দাদাভাই দোকানে থাকে।
লাভ লাভ আছে, যেরকম করা সেরকম।
বিকেল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, তো তার জন্য শাশুড়ি মা বলছিল যে আজকে রাতে আর ভাত খাবে না, তার জন্য আজকে আমাদের রাতে ভাত রান্না হয়নি। আর এই যে আমি সবার জন্য এখানে
কয়েকটা বেগুনি ভাজছিলাম, আর আজকে রাত্রে আমরা মুড়ি বেগুনি খাবো। আজকে আমার ব্লগটা এই পর্যন্ত ছিল। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন, যাতে আমার সমস্ত রকমের ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।